বাংলাদেশ থেকে অনেক মানুষ যে সময় পাসপোর্ট করে ফেলে বিদেশে যাওয়ার জন্য, ওই সময় কিন্তু তার বাড়িতে আর মন বসে না, কবে লাগাত সে বিদেশে যাইতে পারবে। আজকে এমন একটি বিষয় এই ভিডিওতে শো করব, আপনারা যদি জানতে পারেন কিংবা আপনারা যদি জানেন তাহলে ভবিষ্যতে দেখা যায় আপনাদের অনেক উপকারে আসবে। সো কথা না বাড়িয়ে অবশ্যই কথাগুলো শেয়ার করতে থাকি, আপনারা শুনতে থাকেন। আমি যেই বিষয়টা বলতে চাচ্ছি সেটি হলো, আপনারা যারা বাংলাদেশ থেকে প্রবাসে যান কাজ করার জন্য, যারা ভাবতেছেন প্রবাসে যাবেন, পাসপোর্টও করে ফেলছেন, তাদেরকে একটাই করণীয়, আপনারা বই জমা দেওয়ার আগে দালাল এজেন্সির কাছে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স করে রাখবেন। অনেক সময় দেখা গেছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স হয় নাই, আপনার যেহেতু বর্তমান সময়ে পুলিশ ক্লিয়ারেন্স হইতে সময় লাগতেছে, কিন্তু আপনি করতেছেন না। আপনি পাসপোর্ট বই এক দেশের জন্য জমা দিয়ে দিচ্ছেন দালাল এজেন্সির কাছে, দালাল এজেন্সি সব কিছু করে ফেলছে, কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনার যাওয়া হচ্ছে না। এজন্য বলছি, যারা মালয়েশিয়াতে কিংবা যারা বিভিন্ন কান্ট্রিতে বাংলাদেশ থেকে যাইবেন, অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা এটা পাসপোর্ট করার পরেই আপনারা করে রাখবেন। ধরেন আপনি তো বিদেশ যাইবেনই, আপনি ভাবতেছেন যে আমি বছরের দেড় বছরের ভিতরেই বিদেশ যাব, আর পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে ছয় মাস, সম্ভবত বারো মাস। এই সময়ের ভিতরে আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখেন পাসপোর্ট করার পরেই, ধরেন আপনি জমা দিবেন, মেডিকেল করছেন, ওই সময় পুলিশ ক্লিয়ারেন্সের একটা কম্পিউটারের দোকানে গিয়ে অ্যাপ্লাই করে রাখলেন, এই কয়েকশো টাকা লাগতে পারে অ্যাপ্লাই করার সময়, পরে দেখা যায় আরও বেশি টাকা লাগবে। যাই হোক, এই পুলিশ ক্লিয়ারেন্স অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা প্রবাসে যাইবেন এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। কেন অনেক ভাই প্রবাসে আসার নামে আপনারা দালাল এজেন্সির কাছে বই দিয়ে দেয়, পরে সেই পুলিশ ক্লিয়ারেন্স করে না। এই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অনেক সময় লেগে যায়, তারা পিছিয়ে যায়, তারা সহজভাবে বিদেশে আসতে পারে না। দালাল এজেন্সি এই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কাজও করতে পারে না। কেন আপনারা জানেন, অনেক কান্ট্রিতে গেলে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স গুরুত্বপূর্ণ বিষয়, এটা লাগে বিদেশ যাইতে হলে সব প্রবাসীকেই এই এটা লাগে। আর বর্তমান সময়ে আরেকটি বিষয়, প্রবাসে বাংলাদেশ থেকে যেই ভাই যান না কেন আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে রাখবেন। কেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছাড়াও কিন্তু দেখা যায় প্রবাসে যাইতে পারে না, অনেক সমস্যা করে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে রাখবেন। এছাড়া দেখা যায় পুলিশ ক্লিয়ারেন্স পাসপোর্ট যে সময় দালাল এজেন্সিকে জমা দিবেন ওই সময়ও অ্যাপ্লাই করে রাখবেন। এক দেড় মাসের ভিতরে কিন্তু সেই পুলিশ ক্লিয়ারেন্সটা চলে আসবে। পরে কিন্তু আপনি যেই এজেন্সির কাছে পাসপোর্ট বই জমা দিয়েছেন মেডিকেল করে আর কি, ওই এজেন্সি ভালোভাবে কাজটা করতে পারবে, সেটা লাগে। কেন বিদেশে আসার নামে visa করতে গেলে দেখা যায় ওই পুলিশ ক্লিয়ারেন্স লাগে। আবার আপনি যে সময় বিএমইটি কার্ড করতে যাবেন ওই সময় খুঁজবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে কি না। সো এই কথাগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এই দুইটা বিষয় আপনারা মাথায় রাখবেন।
পুলিশ ক্লিয়ারেন্স এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই দুইটা জিনিস যে কোনো মুহূর্তে করা যায়। পুলিশ ক্লিয়ারেন্স এক দেড় মাসের ভিতরে বাড়িতে লাগে, যেটু এটা অ্যাপ্লাই করতে হয় কম্পিউটারের দোকানে গিয়া, আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট তো যে কোনো মুহূর্তে গিয়ে করতে পারবেন। যাই হোক, দুইটা বিষয় মাথায় রাখবেন, প্রবাসে আসলেই দুইটা বিষয় মাস্ট বি লাগবেই। আর যারা প্রবাসে কাজ করবেন কোম্পানিগুলোতে মেডিকেলও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আমার এই চ্যানেলে দুই থেকে তিনটা মেডিকেল সংক্রান্ত ভিডিও আছে, আপনারা দেখবেন। আবার এই চ্যানেলে নিত্য নতুন মালয়েশিয়ার শ্রমবাজার দেখা যায়, মালয়েশিয়ার সব সেক্টরের কলিং visa কিংবা মালয়েশিয়ার অনেক তথ্য দিয়ে থাকি। এইসব ভিডিও আপনারা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনার দ্বারাতে আরও অনেক মানুষ দেখতে পারে।